বাংলা ভাষা এবং সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে অভিনব উদ্যোগ যুগ সাগ্নিকের। তাদের এবার 6 বছরে পা। এবারের ভাবনা যত দূর বাংলা ভাষা শীর্ষক। মঙ্গলবার শহর কলকাতায় গঙ্গাবক্ষে বাংলা ভাষা ও সংস্কৃতির উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বাংলা ভাষা এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত বহু কবি, গায়ক, বাচিক শিল্পী থেকে শুরু করে বিশিষ্ট চিকিৎসক এবং স্বনামধন্য ব্যক্তিরা। বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর গান, আবৃত্তি সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠেন লঞ্চে থাকা বাংলা সংস্কৃতি মনা মানুষজন। মূলত বাংলা ভাষাকে রক্ষার স্বার্থেই অভিনব ভাবনা যুগ সাগ্নিকের।
যতদূর বাংলা ভাষা, এই শব্দবন্ধটা আমরা ধার করেছিলাম মোহাম্মদ নুরুল হুদার একটা কবিতার লাইন ছিল, যতদূর বাংলা ভাষা ততদূরে বাংলাদেশ। সেটা আমাদের খুব অনুপ্রাণিত করেছে। বাংলা ভাষার ভবিষ্যৎ নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছে। শুধুমাত্র সন্দেহ প্রকাশ করে আমি ঘরে বসে রইলাম, আর তাহলে পরে এই বাংলা ভাষার ভবিষ্যৎকে সুরক্ষিত করা যায় না। এর প্রচার চাই, এর প্রসার চাই। আমরা লক্ষ্য করেছি যে কলকাতা নির্ভর বাংলা ভাষা কিংবা দিল্লি নির্ভর বাংলা ভাষা কি মুম্বাইয়ের বাংলা ভাষীরা, এদের থেকে বাংলা ভাষাকে যারা বাঁচিয়ে রেখেছেন, সত্যিকারের বাংলা ভাষাকে যারা বাঁচিয়ে রেখেছেন, তারা হচ্ছেন গ্রাম বাংলার বাংলা ভাষীরা এবং বাংলাদেশের বাংলা ভাষীরা। উর্দু ভাষীরা যা তখনকার দিনে বরং স্বাধীনতা আন্দোলনের বিপরীতে কাজ করতে চেয়েছিলেন, তাকে স্বাধীনতা আন্দোলনকে রক্ষার বদলে তাকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন, আজকে তারাই বিশেষ করে বাংলা ভাষার উপর একটা আঘাত হানছে। আর আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষেও এই আঘাতটা নেমে আসছে। বিভিন্ন বাংলাভাষী পরিযায়ী মানুষ তারা বিভিন্ন রাজ্যে এই মানে ভীষণভাবে আক্রমণ করা হচ্ছে, তাদের লাঞ্ছিত করা হচ্ছে, এমনকি তাদের মানে কারো কারো প্রাণ পর্যন্ত গেছে এই আক্রমণে। উর্দু এবং হিন্দি এই দুটো সম্প্রসারণবাদী যে ভাষা, দুটো যে আগ্রাসী ভাষা, এই ভাষার জন্য আমাদের বাংলা ভাষার উপর আজকে খুব স্বাভাবিকভাবেই এই ভাষা দুটো আক্রমণ নামিয়ে এনেছে।
কি বলবো, এখানে কিছু আলাদা করে বলার নেই। প্রচুর লড়াই, এই বয়সে এসে প্রদীপদাজি পরিশ্রম করছেন সবার জন্য। আমাদের এবার একটু ভাববার সময় এসেছে যে বাংলা ভাষাটাকে স্পেশালি কিছু ভাবি, ওই যে বাড়ির বাচ্চাগুলোকে শুধু বা ইংরাজি বা হিন্দি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করে ছেড়ে দিচ্ছি, একটু ভাববার সময় এসেছে। একটু বাংলা শিখলে ক্ষতি কি আছে? ওটা আমাদের দিনের শেষে গিয়ে তো সেটা আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ না। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসই তো অনেকটা বড় হয়, little drops of water, little grain of sand. সুতরাং চেষ্টা করতে ক্ষতি কি? যেভাবে ধুয়ে মুছে বাংলা সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে, এরপর তো রবীন্দ্রনাথকেও চিনবে না পরে কিছু প্রজন্ম। আমার মনে হয় এটা চালিয়ে যাওয়ার দরকার আছে।
মোট 13 দিনের অনুষ্ঠানের ভাবনা যুগ সাগ্নিকের।
31শে ডিসেম্বর পানিহাটি লোকসংস্কৃতি ভবন সোদপুরে হবে অনুষ্ঠান। 1 জানুয়ারি জোড়াসাঁকোর অতীন্দ্র মঞ্চ, 2 জানুয়ারি সল্টলেকের ইজেডসিসি ঐকতান মঞ্চে, 3রা জানুয়ারি বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা, 4 জানুয়ারি বেলা 12টা থেকে রাত 8টা নলিনী গুহ সভাঘর এবং বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত লীলা রায় সভাগৃহে অনুষ্ঠান। 5ই জানুয়ারি দুপুর 2টো থেকে রাত 8টা শ্রুতিনাটকের অনুষ্ঠান বৌদ্ধ ধর্মাঙ্কুর সভায়। 6ই জানুয়ারি বেলা 12টা থেকে রাত 8টা নলিনী গুহ সভাগৃহে। 7ই জানুয়ারি দুপুর 2টো থেকে রাত 8টা বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা। 8ই জানুয়ারি দুপুর 2টো থেকে রাত 8টা ঐকতান মঞ্চ আবৃত্তির দলগত উপস্থাপনা। 9 জানুয়ারি শ্রুতিনাটকের অনুষ্ঠান লীলা রায় সভাগৃহে। 10ই জানুয়ারি বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও বাচিক শিল্পীদের সমন্বয় বিচিত্রানুষ্ঠান শিশির মঞ্চে। 11ই জানুয়ারি সমাপ্তি উৎসব শোভাবাজার রাজবাড়িতে।
যুগসাগ্নিকের এই উদ্যোগ দেখছি একদম শুরুর বছর থেকে, 2018 সাল থেকে। তখন দুদিন দিয়ে শুরু হয়েছিল, সেটা এখন গত বছরে 15 দিনে দাঁড়িয়েছিল, এখন এই বছর 13 দিন পর্যন্ত, এখন আবার 12 থেকে 13 হয়েছে। সংগঠন তো অনেক আছে, সাহিত্য সংগঠন, আমরা যারা এই সাহিত্য সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত আছি স্বাভাবিক কারণে বিভিন্ন যুক্ত, কিন্তু যুগসাগ্নিকের এই উদ্যোগ অস্বীকার করবার উপায় নেই যে বাহবা দিতেই হয়। এরকম বর্তমান সময়ে বাংলা সংস্কৃতির যা হাল সর্বত্র, একটা এই কঠিন সময়ে মূলত যুগসাগ্নিকের সম্পাদক প্রদীপ গুপ্ত, প্রদীপদার উদ্যোগে, মানে এটা বলবার ইয়ে রাখে না যে এটা অভিনব।
এই অনুষ্ঠান বাংলা ভাষা, সাহিত্য ও সৃজনশীলতার মিলন মঞ্চ হিসেবেই গড়ে উঠবে, এই আশা নিয়েই এদিন সূচনা হয় অনুষ্ঠানের। আয়োজনের মূল লক্ষ্য বাংলা ভাষার মর্যাদা রক্ষা, সাহিত্য চর্চার প্রসার এবং নতুন প্রজন্মকে ভাষা ও সংস্কৃতির সঙ্গে যুক্ত করা।
যুগসাগ্নিকের এই যে অনুষ্ঠানটা বাংলা ভাষা ও সংস্কৃতির প্রসারে, প্রচারে নয় প্রসারে, সেটা অত্যন্ত সময়ের প্রয়োজন ছিল, নিড অফ the hour ইংরেজিতে বলে। একটা গ্রেট, অসাধারণ, অমর জাতি বাঙালি জাতি। আমি বাঙালি, তাই নিয়ে গর্ববোধ করান পরের প্রজন্মকে, না হলে কিন্তু আজ থেকে 20 বছর বাদেও আপনারা বাংলা ভাষাকে, বাঙালি জাতিকে কোনোটাই আর বাঁচাতে পারবেন না।
দিকে দিকে বাংলা ভাষায় কথা বলায় যে সমস্ত হেনস্থার খবর প্রকাশ্যে এসেছে, মঙ্গলবার তা নিয়েও দুঃখ প্রকাশ করেন আয়োজকদের একাংশ। তাঁদের মতে, বর্তমান সময়ে যখন ভিন ভাষার প্রভাব বাড়ছে, তখন বাংলা ভাষার প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ জাগ্রত করা অত্যন্ত জরুরি। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তারা।
কারণ এই সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে বাঙালি হিসেবে বাঙালি বাংলা কথা বলার জন্যে নানাভাবে নিপীড়িত হতে হচ্ছে। প্রতিবেশী দেশেও খুব ভালো কোনো পরিস্থিতি নয়। আমাদের বাঙালিত্ব, বিশেষত আমরা যে বাঙালি, বাংলা ভাষার যে একটা আন্তর্জাতিক পরিচিতি আছে, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, এদের পরিচর্যায় বাংলা ভাষা যে স্থানে আছে, এই মুহূর্তে বাংলার এই রকম লাঞ্ছনা হওয়ার কথা ছিল না। সেই কারণে এই মুহূর্তে এই রকম আয়োজনের খুবই প্রয়োজন আছে বলে আমি মনে করি।
পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, Calcutta news.